আসমিতা ইউনিয়নের 2 নং ওয়ার্ডের ইন্দুয়াল চারিপাড়া গ্রামে কিছুদিন আগে আবুল কাশেম নামে আমাদেরই এলাকার এক ছোট ভাই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিল। ওই সময় তার স্ত্রী গর্ভবতী ছিল। এখন এই যে সেই সন্তান আমাদের কুলে, আসলে ফ্যামিলিটা অসহায়। এই সন্তানের বাবা নাই, মাও অসুস্থ, বাড়িঘর বলতে অল্প একটু ভিটের জায়গা হয়তো আছে, কিন্তু আয় রোজগারের কোনো পথ নেই। যে ছোটো ছোটো বাচ্চাদের এখন পড়াশোনা করার সময়, পড়াশোনা চালিয়ে নেওয়ার মতো কোনো সামর্থ্য তাদের নাই। তো এলাকার কয়েকজন যুবক, যেই সময় অন্যান্য যুবকরা মাদকাসক্ত, মাদকের ব্যবসায় লিপ্ত, নিমগ্ন মাদকে, ওই সময় এলাকার কিছু কিছু যুবক, নবী হোসেন, মিনহাজ আলী এবং ক্যামেরাম্যান তুমি আছো, তোমাদের সহযোগিতায় প্রবাসী ভাইয়েরাও দেখা গেছে এতে সম্পৃক্ত আছে, এরা সহযোগিতার হাত বাড়িয়েছে। আমি তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। তোমরা এই কাজগুলো করবা। দেখা গেছে এই যে এই বাচ্চারা আল্লাহ পৃথিবীতে পাঠাইছে, তার রিজিক আল্লাহ দেই পাঠাইছে। তবুও আমরা যারা কাছাকাছি যারা আছি, অন্তত যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে যদি আমরা তাদের পাশে দাঁড়াই, হয়তো দেখা গেছে তার জীবনটা কিছুটা হলেও সহজ হবে। হ্যাঁ, তো মানবিকতার দিক থেকে আমি সবার কাছে আহ্বান করব, যাদের যতটুকু সামর্থ্য আছে, যার যার অবস্থান থেকে এই ফ্যামিলির প্রতি, ছোট ছোট বাচ্চাদের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিই। ধন্যবাদ। অসুস্থ, আরও যারা পারেন সহযোগিতা করবেন। জাতির এই ক্লান্তি লগ্নে যেই সময় যুবকরা মাদকাসক্ত, মাদকে লিপ্ত, ঠিক সেই সময়ে কিছু কিছু যুবকরা আসলে এই ধরনের কিছু মহতি উদ্যোগ নিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। যাদের যতটুকু সামর্থ্য আছে, যার যার অবস্থান থেকে আমরা যদি তাদের পাশে একটু দাঁড়াই, অসহায় ফ্যামিলি দেখা গেছে হয়তো একটু স্বাবলম্বী হবে। আমরা সব কিছু দেখে নিতে পারবো না, কিন্তু অন্তত কিছুটা পাশাপাশি থাকলে দেখা গেছে তারা আশ্বস্ত হবে। এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো নিয়ে তাদের যে ভবিষ্যৎ জীবন হয়তো বা একটু সুন্দর হতে পারে, আমরা সেই সহযোগিতাটা হয়তো করতে পারি। এই আহ্বান থাকবে সবার কাছে, আমরা যে যার অবস্থান থেকে পারি, যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।
আচ্ছা।